আমরা মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে ফুলের মালা দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজুর রহমান সেই বঙ্গবন্ধুর বাড়ি ছাত্ররা যখন আন্দোলন শুরু করল ওনারা বলেছিলেন বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নাই পাঁচই অগাস্টের পরে তারা বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে জ্বালিয়ে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিল আমরা আমরা কোনো প্রতিবাদ করতে পারি নাই আপনাদের কাছে আমার বিরোধ অনুরোধ মাননীয় প্রধান অতিথি বঙ্গবন্ধুর ঘনিষ্ঠতম ওনাকে বলবো আমরা একটা নির্দিষ্ট দিনে ফজলুর রহমান ভাই এটা প্রস্তাব করেছেন আমরা মুক্তিযোদ্ধারা এই সমাবেত হয়ে বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে पुलर माला देव अची